তো hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কী নিয়ে। গাইস, আমাদের ডিএলএস গেমে কি 80 জন প্লেয়ার নিতে পারবো আমরা? গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্ট হবে, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা চাইলে কীভাবে 80 জন প্লেয়ার আপনার স্কাউটে রাখতে পারবেন। গাইস, আমরা কিন্তু সবাই জানি যে আমাদের ডিএলএস গেমে 64 জন প্লেয়ার আমাদের স্কাউটে রাখতে পারবো। তো আমাদের এই স্কাউটের 64 জন প্লেয়ার, তো আমাদের এখন ডিএলএস গেমে কিন্তু অনেক ক্লাসিক প্লেয়ারগুলো আসতেছে এবং অনেক রেয়ার প্লেয়ারগুলো আমাদের গেমে আসে। তো প্রত্যেক 90 দিন পর পর কিন্তু আমাদের ডিএলএস গেমে 4টি করে ক্লাসিক প্লেয়ার অ্যাড হইতেছে আমাদের ডিএলএস গেমে। তো এত এত ক্লাসিক প্লেয়ারগুলো আসলে আমরা কীভাবে আমাদের স্কাউটে রাখবো? কারণ আমাদের স্কাউট সাইজ তো অনেক কম, 64 জন মাত্র। তার ভিতরে আমাদের নেইমার, রোনালদো, মেসি এই রকমের রেয়ার প্লেয়াররাও থাকবে। তারপর এই রকমের নতুন যে ক্লাসিক প্লেয়ারগুলো আসতেছে, তো এদেরকে নিয়ে কিন্তু আমাদের স্কাউট সাইজটি আসলেই অনেক ছোট হয়ে যাইতেছে, 64 জন মাত্র। তো এত ক্লাসিক প্লেয়ারগুলো আমরা কীভাবে আমাদের দলে নিব? তাই অবশ্যই সময় এখন স্কাউট সাইজ বাড়ানোর জন্য, কারণ আপনারা কিন্তু অবশ্যই জানেন যে 25 আপডেটের আগে কিন্তু স্কাউট সাইজ অনেক কম ছিল। তো 25 আপডেটের আগে কিন্তু আমরা এফটিজির ফেসবুক পেজে কিন্তু কমেন্ট করছি সবাই যে স্কাউট সাইজ বাড়াতে হবে। তারপর কিন্তু 25-এর আপডেটের সময় কিন্তু এফটিজি সেই কমেন্টগুলোকে শো করিয়ে একটি ভিডিও দিছিল যে আমরা অবশ্যই আপনাদের কমেন্ট দেখতে পারতেছি, অবশ্যই 25 আপডেটের পর আমাদের স্কাউট সাইজ বাড়বে। তো এখন আমাদের এত এত ক্লাসিক প্লেয়ারগুলো নেওয়ার জন্য আরও স্কাউট সাইজ বড় করার প্রয়োজন। তাই এখন DLS 26 update কিন্তু সামনে, তাই এখন আমাদের কিন্তু বেশি বেশি এফটিজিকে কমেন্ট করতে হবে ফেসবুক পেজে, স্কাউট সাইজ 80 প্লাস করতে হবে। তো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তো অনেকেই বলেন যে ভাই এফটিজির ফেসবুক পেজ আমি কোথায় পাবো? তো আমি কিন্তু পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো এফটিজির ফেসবুক পেজের। তো আপনারা ওখানে গিয়ে প্রত্যেকটি পোস্টে কমেন্ট করবেন স্কাউট সাইজ 80 প্লাস, আপনারা কিন্তু অবশ্যই করবেন, এতটুকু কিন্তু আপনারা অবশ্যই করবেন, কারণ এই গেমটা কিন্তু আমরা খেলি, আমাদের সুবিধা অসুবিধা অবশ্যই প্রয়োজন আছে। তাই আমাদের নিজেদের সুবিধার জন্য অবশ্যই আপনারা এই কমেন্টগুলো করবেন। গাইস, DLS 26-এ কিন্তু আমাদের ডিএলএস গেমে অনেক ফিচার্স অ্যাড হবে, নতুন নতুন কিন্তু অনেক কিছু আমরা দেখতে পাবো। তো DLS 26-এর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করতে থাকুন, ভালো কিছু আসবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। গাইস, পরের ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।